গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স দেওয়ার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটেতে চলে আসতে হবে। এখানে আসার পর আপনারা ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবে, তারপরে আপনাদের ব্লকটি সিলেক্ট করে নেবে, তারপরে আপনাদের যে গ্রাম পঞ্চায়েতটি আসবে সেই গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করে নেবে। তারপরে নিচে আপনারা ওনার নেমের জায়গায় আপনাদের যার চৌকিদারি ট্যাক্স কাটাতে যাচ্ছেন তার নামটি বসিয়ে দেবে সঠিকভাবে। তারপরে তার গার্জেন্টের নামটি বসিয়ে দেবেন। গার্জেন্টের নাম বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন সার্চ, এই সার্চ অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। সার্চ অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আপনাদের আবার একটি অপশান চলে আসবে। এখানে আপনারা যে ওনার নেমটি বসেছেন তার নামের যে আইডিটি আছে এবং কত টাকা ডিউ আছে সম্পূর্ণ দেখিয়ে দিবে। তারপরে আপনার পাশে একটি দেখতে পাই পেমেন্টের অপশান, আপনারা পেমেন্টে ক্লিক করে দেবে। তারপরে এখান থেকে আপনাদের রেজিস্টার ফোন নাম্বারটি বসিয়ে দিবে। যদি আপনাদের রেজিস্টার ফোন নাম্বার বা রেজিস্ট্রেশন করা নেই তাহলে এর আগের ভিডিওতে আমার দেওয়া আছে রেজিস্ট্রেশন কীভাবে করবে, সেই ভিডিওটি আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে প্রথমে আপনারা রেজিস্ট্রেশন প্রসেসটি দেখে নিতে পারেন। তারপরে আমরা রেজিস্ট্রেশনের নাম্বারটি বসে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করব। তারপরে আমাদের ফোনে 6 সংখ্যার একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আমরা এখানে বসে দেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করে দেবো। এখানে সাবমিট ওটিপিতে আপনারা ক্লিক করে দেবে। সাবমিট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু প্রসেসিংয়ে থাকবে, একটু ওয়েট করে নেবে। সার্ভার ঠিক থাকলে বা নেটওয়ার্ক ঠিক থাকলে হয়তো এই কাজটি তাড়াতাড়ি হয়ে যেতে পারে। তারপরে আপনাদের আবার এরকমই চলে আসবে। এখানে আপনাদের নাম এবং আপনাদের ইউজার আইডি চলে আসবে বা আপনাদের ট্যাক্স আইডি যেটা আছে সেই আইডি চলে আসবে। আপনারা চাইলে এখান থেকে খতিয়ান, মৌজা এবং পার্ট নং এগুলো সব আপডেট করাতে পারেন যদি ইলেকট্রিক বিলের কাগজ থাকে। আমার যেহেতু নেই তো আমরা আপডেট করাবো না। তারপর নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর আমরা চাইলে সবগুলো একসঙ্গে পেমেন্ট করতে পারি, কিন্তু আমি একটা করব, তার জন্য আমি প্রথমটায় ক্লিক করলাম। তারপরে একটু প্রসেসিংয়ে থাকবে, আপনাদের যে পেমেন্ট পেজটি আছে পেমেন্ট পেজটিতে নিয়ে আসবে। আপনারা একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছ আমি প্রথমে একটাতে ক্লিক করেছিলাম, তার প্রসেস পেতে ক্লিক করলাম, প্রসেস টু পেতে ক্লিক করা, তারপরে আমরা ক্লিক টু সি কিউআরে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিউআর কোডটি ভেসে উঠবে। এখন আমরা এই কিউআর কোডটি স্ক্যান করে ফোনপে বা গুগল পে বা পেটিএমের মাধ্যমে আপনারা যে ইউপিআই অ্যাপটি ব্যবহার করছে সেই ইউপিআই অ্যাপটির মাধ্যমে স্ক্যান করে আমরা পেমেন্ট করে দেবো। আমাদের যে পেমেন্টটি এসছে 19 টাকা, তো আমরা এই পয়সাটি এখন এখান থেকে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করে দেবো। আপনারা চাইলে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও পেমেন্ট করতে পারো। তো আমি কিউআর কোড স্ক্যান করেই পেমেন্ট করব। এখানে কিউআর কোডটি স্ক্যান করে নেওয়ার পর আপনারা যে পেমেন্টটা যখনই পেমেন্টটা করবে, পেমেন্টটি করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে পেমেন্ট সাকসেসের একটি পপ আপ শো হবে। তো আপনারা একটু ওয়েট করুন, আমি পেমেন্টটি করছি। পেমেন্টটি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে পেড সাকসেসফুল। এখানে আপনারা কিছু করবে না, মাউস কোথাও কিছু করবে না, কাটাবে না, ব্যাক হবে না, অটোমেটিক এখানে সব কিছু রিফ্রেশ নেবে। তারপরে আবার একটি পপ আপ আসবে, দেখতে পাচ্ছ এখানে Panchayat and rural department payment successful চলে এসছে। আবার একটি নতুন পেজ হবে আসবে, এটি আবার আমাদের অটোমেটিকলি রিলট নিয়ে নেবে বা রিসর্ট নিয়ে নেবে।
তারপরে আমাদেরকে যে আমাদের স্লিপটি হবে, পেমেন্টের ফাইনাল স্লিপ, আমরা এই পেমেন্টের ফাইনাল স্লিপটি এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড অপশানে ক্লিক করলেই আমরা যে ফাইনাল স্লিপটি হবে সেই ফাইনাল স্লিপটি আমরা সরাসরি ডাউনলোড করে নেব এবং সেই স্লিপটি আমরা প্রিন্ট আউট বের করে আমাদের কাছে রেখে দেবো। তো ধন্যবাদ, এই পর্যন্ত ভিডিওটি ছিল।